আরেকটা বিষয় কি না, আরেকটা বিষয় বলছে সরকার দেখো নির্ঝঞ্ঝাটে তার সিদ্ধান্ত নিতে পারে। সরকার কি করতে পারে না, এক ডলার সমান ষাট টাকাই চলছে, বেঁধে রেখেছে, তাহলে একই জায়গায় আছে, আমার কোনো মানে এই অবমূল্যায়ন আজ কতটা করব, কালকে কতটা টাকা বাড়াবো, এই ধরনের কিন্তু সমস্যা থাকে না। এবং নিয়ম নীতি করার ক্ষেত্রেও খুব একটা বেশি ভাবতে হয় না। লাস্ট কি বলছি, ফাটকা কারবারকে বন্ধ করে দেয়, ফাটকা কারবারের সম্ভাবনা কম, কিন্তু এটাই আবার দেখবে ফাটকা কারবারের সম্ভাবনা তৈরি করে। আগে আসি সুবিধা যেহেতু বলছি না, এক ডলার সমান ষাট টাকা, তাহলে যে বিদেশি বিনিয়োগকারী সে জানে আমি যদি এক ডলার দেই তাহলে ষাট টাকাই হচ্ছে যে আমাকে ভারতীয় টাকায় দেবে। তাহলে টাকা যদি হেরফের করতো, তো আমি আমি যদি আজকে এক ডলার কিনে রাখতে পারতাম, কালকে ওটা আশি টাকা পাওয়ার সম্ভাবনা থাকতো, তাহলে ভারতীয় টাকায় আমার লাভ হতে পারতো। আবার উল্টোটা, এক ডলার সমান ষাট টাকা ছিল, এখন পঞ্চান্ন টাকা হয়ে গেছে, আমি যদি ডলার টাকা কিনে রাখি তাহলে ডলারে যদি কনভার্ট করি তখন আমি বেশি পেয়ে যাব। তাহলে এই যে একটা ফাটকা কারবারির সম্ভাবনা সেটা কিন্তু এখানে থাকে না। কেন না, এক ডলার সমান এখানে ষাট টাকাই আছে। ক্লিয়ার? এইগুলো হচ্ছে সুবিধার দিক, কিন্তু অসুবিধা প্রচুর। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে যদি ওই জায়গায় বেঁধে রেখে দেয় তাহলে কিন্তু বিদেশিদের সঙ্গে বাণিজ্য হবে না। কেন না, তাহলে তো তুমি এই জায়গায় বাঁধা আছে বলে তুমি শুধু বেশি বেশি করে আমদানি করবে আর ওই পঞ্চাশ টাকা সমান এক ডলারই করে রেখে দেবে, কিন্তু তোমার যে বিদেশি মুদ্রাটা বেরিয়ে যাচ্ছে তুমি তাকে আটকানোর জন্য কি করছো, একদিন তো শূন্য হয়ে যাবে এই জায়গায় বেঁধে রাখলে। এই নিয়মে বেঁধে রাখলে একদিন তো তোমার টাকা মানে বৈদেশিক মুদ্রার ভান্ডার শূন্য হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু স্থির বিনিময় হার ব্যবস্থা আন্তর্জাতিক বাণিজ্যের পথে বাধা সৃষ্টি করবে, বা কোনো দেশ যদি এই নিয়ম চালু রাখে তার ক্ষেত্রে আন্তর্জাতিক বাণিজ্য খুব একটা হবে না। আগে হতো কেন, আগে কম আন্তর্জাতিক বাণিজ্য হতো, সেখানে বেঁধে রাখাটা খুব একটা অসুবিধা হতো না, কারণ বৈদেশিক মুদ্রা ঢোকা বা বেরোনোর খুব একটা ব্যাপার ছিল না। সেকেন্ড, এই ব্যবস্থাটাই আবার ফাটকা কারবারের জন্ম দেয়। কিভাবে না, এক ডলার সমান ষাট টাকায় বেঁধে রেখেছে বেঁধে রেখেছে এইবার কি হচ্ছে, আস্তে আস্তে করে কিন্তু বৈদেশিক মুদ্রা বেরিয়ে চলে যাচ্ছে। এই জায়গায় বাঁধা থাকা অবস্থাতেই তুমি শুধু আমদানি করছো আর তোমার টাকা বেরিয়ে যাচ্ছে। এটা তো একটা সিস্টেম, তাহলে এই সিস্টেমে তুমি বেঁধে রাখছো কিন্তু তোমার টাকা বেরিয়ে মানে বৈদেশিক মুদ্রা বেরিয়ে যাচ্ছে। তাহলে তোমার যখন আন্তর্জাতিক মুদ্রার ভান্ডার শূন্য বা ফাঁকা হতে থাকবে তখন কিন্তু সরকার বা রিজার্ভ ব্যাংকের ডিসিশন নিতেই হবে যে আমি কিন্তু আর কি করব না, আমি আর আমি স্থির রাখবো না, না আমাকে টাকার ভ্যালুয়েশন কমাতেই হবে বা আমাকে অবমূল্যায়ন আনতেই হবে। তাহলে সেই পরিস্থিতিতে যারা ফাটকা কারবারি তারা কি করবে না, তারা হচ্ছে যে ডলার কিনে রেখেছিল, ডলার কিনে রাখবে, আর যেই ডলার কিনবে এই টাকার ভ্যালুয়েশন যেই বেড়ে যাবে তারা একটা চটকা টাকা পেয়ে যাবে। কি করে বুঝতে পারছো না, ধরো এক ডলার সমান ষাট টাকা, এখন এক ডলার সমান সত্তর টাকা, সে ডলার বিক্রি করলে ভারতীয় টাকায় সত্তর টাকা পেয়ে যাবে, তাহলে একটা চটকা লাভের সুযোগ থাকবে। হুম, তাহলে এই বিষয়গুলো কিন্তু জড়িয়ে রয়েছে এই স্থির বিনিময় হারের সঙ্গে।
আচ্ছা, তাহলে আমরা স্থির বিনিময় হার সম্পর্কে জেনেছি। এইবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে পরিবর্তনশীল বিনিময় হার। অর্থাৎ বর্তমানে যে বিনিময় হার ব্যবস্থা চালু আছে সেটা কিন্তু এই পরিবর্তনশীল বিনিময় হার। কি বিনিময় হার? পরিবর্তনশীল বিনিময় হার, শীল বিনিময় হার। এটাকে কি বলছি? Floating exchange rate. Floating, এই ফ্লোটিং এক্সচেঞ্জ রেট এই ব্যাপারটা কিন্তু কিসের উপর ডিপেন্ড করে না বাজার ব্যবস্থার উপর। তাহলে বাজার ব্যবস্থার উপর কিভাবে নির্ভর করে? আমরা জানি বাজার ব্যবস্থায় দুটো বিষয় থাকে, চাহিদা আর যোগান। আর এই চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতে ভারসাম্য দাম নির্ধারিত হয় এবং সেখানে আমরা জানি অদৃশ্য হস্ত বলে একটা বিষয় সে কাজ করে। তাহলে এই যে চাহিদা আর যোগানের উপর নির্ভর করে আমরা ভারসাম্যে আসবো, সেই ভারসাম্য দামটাই বা সেই ভারসাম্য অবস্থাটাই ঠিক করে দেবে যে টাকার সঙ্গে ডলারের ভ্যালুয়েশন কী হবে, টাকার সঙ্গে ইউরোর ভ্যালুয়েশন কী হবে, টাকার সঙ্গে মানে বিভিন্ন দেশের যে মুদ্রা আছে সেই মুদ্রাগুলোর সঙ্গে বিনিময় হার কী হবে। অর্থাৎ এক টাকা বা তার দেশে ধরো এক ইউরো সমান আমার দেশের কত টাকা, এক ডলার সমান আমার দেশের কত টাকা, বা আমার দেশের এক টাকা সমান বাংলাদেশের কত টাকা, আমার দেশের এক টাকা সমান পাকিস্তানের কত টাকা। অ্যাকচুয়ালি সেই দেশগুলোকে আমরা ধরি বা সেই দেশগুলোর সাপেক্ষে আমাদের অবমূল্যায়ন করি, টাকার ভ্যালুয়েশন করি যে দেশগুলো অর্থনৈতিক দিক থেকে উন্নত, কারণ তারা বেশি রপ্তানি করেছে, তাদের প্রচুর বৈদেশিক মুদ্রার ভাণ্ডার আছে। আর যে দেশগুলোর বৈদেশিক মুদ্রার ভাণ্ডার কম আছে তারা কি থাকে না ডান দিকে থাকে, আর বাম দিকে কে থাকে না একে যেটা করতে চাই। যেমন এক ডলার সমান আশি টাকা, আমি খুব কম সময় বলি যে আশি টাকা সমান এক ডলার, অর্থাৎ ওর একে কত। তাহলে ইন্ডিয়ার ইন্ডিয়ার যদি এক টাকা সমান কত করতে চাই সে আবার অনেক পয়েন্টে আসবে, না বুঝতে পারলেন? তাহলে এই পরিবর্তনশীল বা ফ্লোটিং এক্সচেঞ্জ রেট এই ব্যবস্থাটা কি না বাজারের চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতে যখন বিনিময় হার নির্ধারিত হবে বা যে বিনিময় হার নির্ধারিত হবে সেখানে যে হারটাই আসবে সেই হারটাই হবে ফ্লোটিং এক্সচেঞ্জ রেট। তাহলে এখানে কি আছে না চাহিদা যোগানের ব্যাপার আছে। আমি যদি শুধু ভাবি যে বৈদেশিক মুদ্রার চাহিদা আর বৈদেশিক মুদ্রার যোগান, তাহলে বৈদেশিক মুদ্রার যোগান ধরো কম আছে, বৈদেশিক মুদ্রার চাহিদা বেশি আছে, তার মানে কি বোঝাচ্ছে আমি বাইরে থেকে দ্রব্যটা আমদানি করছি আর রপ্তানি আমার কম হচ্ছে, তাই জন্য ডিমান্ড কি হচ্ছে বেশি আর সাপ্লাই কম। তাহলে কি হবে? তাহলে এই অবস্থায় আমার টাকার ভ্যালুয়েশন কি হবে? কমাতে হবে। কেন না ডিমান্ড এখনও কি আছে? এক্সেস আছে। তাহলে ডিমান্ড এক্সেস থাকা মানে কি আমার টাকার ভ্যালুয়েশন কম, আমি সেই টাকাটা চাচ্ছি। কেন চাচ্ছি না, সেই টাকাটা আমার কাছে জমা আছে, তার কাছে আমি খরচ করে দিচ্ছি, তাকে দিয়ে আমি দ্রব্যটা নিয়ে আসছি, তার মানে আমার বৈদেশিক মুদ্রা বেরিয়ে যাচ্ছে। তাহলে বৈদেশিক মুদ্রা যখন বেরিয়ে যায় তার মানে আমদানি বেশি, রপ্তানি কম। তখন কি করতে হয় না, আমার টাকার ভ্যালুয়েশনটা কমিয়ে দিতে হবে। সে কে ঠিক করছে না কতটা এক্সেস চাহিদা আর কতটা এক্সেস যোগান আছে। ঠিক উল্টো দিক থেকেও হবে এরকম, কতটা এক্সেস চাহিদা এক্সেস যোগান আছে সে ঠিক করে দেবে। তাহলে এটা কি ডিমান্ড, আর এটা যদি সাপ্লাই বলি, তাহলে দেখো এই পরিস্থিতিতে বৈদেশিক মুদ্রার চাহিদা কম না বেশি? এইটা যদি ডিমান্ড হয় তাহলে কি হচ্ছে, চাহিদা কম কিন্তু সাপ্লাই বেশি। তাহলে বৈদেশিক মুদ্রা সাপ্লাই বেশি মানে কি, বৈদেশিক মুদ্রা বেশি যোগান দিচ্ছে,
আমি রপ্তানি বেশি করছি।
রপ্তানি বেশি করছে। আর ঠিক উল্টোটা ভাবো, বৈদেশিক মুদ্রার সাপ্লাই কম ডিমান্ড বেশি, তার মানে আমি বেশি আমদানি করছি। তাহলে এই আমদানিটা ঠেলে ঠেলে ওপরের দিকে তোলে, প্রাইসকে সে হেরফের করতে পারে। আমরা যদি এখানে পি জিরো ধরি, এখানে পি ওয়ান আসবে, তাহলে এইগুলো তখন বিনিময় হার হয়ে যাচ্ছে। আমরা যেটাকে প্রাইস বলছি সেই বিনিময় হারটা কি হবে না, এক ডলার সমান কত টাকা আসবে, সেইটা কিন্তু এই সিস্টেমটা, এই যে চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতে ভারসাম্য দাম, এই সিস্টেমটাই কিন্তু ঠিক করে দেয়। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই ব্যবস্থাটাকে আমরা বলবো পরিবর্তনশীল বিনিময় হার ব্যবস্থা। এই ব্যবস্থার কি সুবিধা কি অসুবিধা আছে? প্রথম হচ্ছে সুবিধা। এই ব্যবস্থাটা অর্থনীতির ক্ষেত্রে বা অর্থনীতির ডিসিশন মেকিংয়ের জন্য খুবই সুবিধাজনক। কেন?